নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি শুভশ্রী, শুভশ্রী সংসারে আপনাদের স্বাগত জানাই। ফার্স্ট জানুয়ারি হয়তো আপনারা অনেকেই ঘুরতে গেছেন, কিন্তু আমাদের কোথাও যাওয়া হয়নি, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি ছিল আর বড় ছেলের যেহেতু সামনে পরীক্ষা ছিল, সেই কারণে আমরা কোথাও, আমাদের যেহেতু সামনে এখানে মেলা বসেছিল, তো সেই কারণে ওখানেই গেছিলাম।
ঘুরতে যাইনি।
আর ফার্স্ট জানুয়ারি আমরা একটু বেরালাম, মানে আমার হাজব্যান্ড ছিল না, এই দুটোকে নিয়ে বেরিয়েছিলাম একটু কাছেই। আর দুটো দেখুন বেরোনোর আগের এটা ভিডিও। এদের জামা পরাবো, রেডি করব, কিন্তু এরা এত আমাকে ডিস্টার্ব করছিল ঘরে, এত দুজনে মারপিট করছিল। তো বেশি দূর যাব না, কাছেই যাব। তো একটু বেরিয়েছিলাম, আর কোথায় গিয়েছিলাম আপনাদের দেখাই। আর এদের দুষ্টুমি বন্ধ হচ্ছেই না, এরকম করে এরা ঘরে দুষ্টুমি করে। আর একাও ছাড়তে পারছি না আমি, দুজনে মিলে কী করবে কে জানে। তো বেরোনোর ভিডিওটা কিছুই করতে পারিনি, কারণ দুজনের সাথে ছিল।
এই স্যার, কি বদমাইশি করছিস তুই?
কোথায় গেলাম, কি খাবার খেলাম সেটা আপনাদের জানাবো।
স্যার না না, কিরকম করে ভালোবাসা দেবে এরম করে।
আর এইটা বদমাইশি করেই যাচ্ছে।
না না না, আগে বল happy new year, happy new year.
চলুন একটু চা খেয়ে নিই, তারপর একটু মেলায় যাব, একটুখানি, বেশিক্ষণ নয়। তো গিয়ে দেখলাম এখানে অনেক গার্মেন্টসের স্টলও আছে, দোকান বসেছে, অনেক কুর্তি, নাইটি এসব পাওয়া যাচ্ছিলো, স্টলও আছে। গিয়ে দেখলাম একজন চেনা পরিচিতি বৌদি এসেছে, ওনাদের বিশাল বড় একটা দোকান আছে, মানে বইয়ের দোকান। আর সেখানে বিভিন্ন ধরনের সাবজেক্টের সহায়িকা বই এসেছে, বড় বড় নামকরা লেখকের। তো ওনার সঙ্গে গিয়ে দেখা হলো। বাচ্চাদের অনেক চকলেট আর কেকের দোকানও আছে দেখলাম। বেশিক্ষণ দাঁড়ালাম না, আমরা ওখান থেকে চলে যাচ্ছি। আর সেদিনকে এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, রাস্তাঘাট মেলা চারিদিকে, বাপরে বাপ। তো আমরা একদম শেষ টাইমে গিয়ে চলো বাড়ি যাই। তো কিছু কেনাকাটা করে নিয়ে আমরা চলে এলাম। তারপরে সাহেব হঠাৎ বলল যে গাড়িতে উঠবে, ওকে গাড়িতে চড়িয়ে নিয়ে।
জ্ঞাপন করছি।
আর এখানে দেখুন কী করছে।
সাহেব নাচো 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 নাচো।
অসংখ্য ধন্যবাদ এবং একটু করতালি হোক।
ওদিকে ক্যামেরার দিকে তাকিয়ে নাচো, ক্যামেরার দিকে তাকিয়ে, এদিকে এদিকে এদিকে, ক্যামেরার দিকে।
অসংখ্য ধন্যবাদ।
পিৎজা কিনে নিয়ে বাড়িতে এলাম। বড় ছেলে বলছিল পিৎজা খাবে, তো পিৎজাটা বানিয়েছিল খুব সুন্দর, পনির দিয়েছিল প্রচুর, আর খুব ক্রিসপি ক্রাঞ্চি ছিল। তো আমরা খেলাম আর ওকে জিজ্ঞাসা করছি যে পিৎজাটা কেমন।
খুশি? হ্যাপি হ্যাপি খাচ্ছিস কেমন? হ্যাঁ, টেস্টি।
কি খাচ্ছ? ভালো খাচ্ছিস? কেমন? হ্যাঁ, টেস্টি।
তাহলে চলুন আজ ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পারলে একটা শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা পরের ব্লগে।